মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাহ তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ পাকের এবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও বা বলে বসবে কে মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ রবুল্লাহ তাকে ডেকে বলবেন যে তোমার সব আমল গুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয় দিয়েছিলাম সেগুলো এখন আর এক পাল্লায় রাখা হবে দেখা যাবে মানে দুই দুই চোখের চাইতে পাঁচশো বছরের এবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বল ইয়ামিন মর অমরুদ দিন সেই দিন যেদিন কোন নার্ফস কোন নর্ফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সোরা আদার্সের মধ্যে আল্লাহফাক বলছেন ইয়ামা ইয়াফির রুল মার ওমিন আফি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে অম্নিহি ওয়াভি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবেন ওয়াসী হিভাবেরই তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে ለকুল ইমরিন মিনহুম য়াউমায়েদিন শানু প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়া নাফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম্মতি তিনিকে তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কি আমাদের মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর শূন্য পালন করতে গেলে লজ্জা লাগে ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেড এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পড়তে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উম্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় 15 বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিস্তারিতও জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাকরুম এটা পড়ে দেখেন জীবন রাসুল সাল আলী পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাকরুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে যাররা পরিমাণ কোন পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নজবুল্লাহ এই ব্যক্তি ক্যাদ্যাব ক্যাদ্যাব মানে মহামিথ্যাবাদী ক্যাদ্যাব মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তির সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আই এম জাহিলিয়াতের মানুষ তো এই যে আবু জাহেল আবু আহাবরা কথাগুলো বলেছিল আজকের এই সকল বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না তো এরা কার উত্তর শুরু বুঝতে পারছেন নবী সাল্লাম বলছেন তোমরা সবাই শুধু বলো কুলু লা আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা আমার আপনারা শুধু বলেন কুলু লা খালি একবার বলেন যে আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম দিকে নিক্ষেপ করেছে নাউযু তো তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করলেন কোন আয়াত তাবাত ইয়াদা আবি লাহাব ওয়া ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত যে যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সূরাটা থাকবে না তো কিয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল্লাহ কে কিন্তু অভিসম্প করতে থাকবে তুমি ধ্বংস হোক তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো আবী হিসালামের সাম তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাহ আলী হিসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল্লাহ আলমিন আয়াত নাজিল করলেন ইন কেন কেউ নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজে কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে পড়ি তার ইজ্জত তার এগুলোও এগুলো সবই কাউসার। তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি লি কেওয়ান হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাত করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা দস সারা জীবন করে গেছে ইন্ন শানিয়াকা হুওয়াল আবতা আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যায় তো ওই যে আবু দাহাবের আবু আবু যায়নের সুন্নাতগুলো কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদের জন্য আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রাসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ অক্টর নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না তাকলে উপরে কাপড় উঠাতে পারছেন না হারা মিউজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পন ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল আলী সাল্লাম এর আপনার জন্যই আমার জন্যই নবী সাল আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব হবে কার তরিকায়াল্লাহ আলী তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যাক যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শেখার বাসায় পাঠা দিয়ে দিন এমন কোন জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়ে বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নতটা তো শিখাবে আপনাকে আপনাকে তো তো শিখাবে জামাতে নামাজের পাবন্ধী শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুলের সুন্নাটা প্রতিষ্ঠা করে সারা দুনিয়ার মানুষ সুদ খাই থাক অর্থনৈতিক জীবনেকে আমি সুদ খাবো না বড় কাজ করে খাব মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরেও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুদ করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি পারছেন না রিজাইন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষি কাজ করেছে করে আল্লাহ তাদেরকে স্বাবলম্বী করেছে কার হাতে আল্লাহর হাতে আর কোরানে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন পড়ে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন শূন্য ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পড়ছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকাল থেকে ইহকালের জন্য নষ্ট করেন না আল্লাপাক বোঝার তো ওফিক করুন এবার সমাজ চালাবেন এখানেও রসুলের শূন্য প্রয়োজন আছে মন করা শূন্য দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের শূন্য দিয়ে সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ তাহলে দাওয়াতি কাজ করব সেখানে রাসুলের সুন্নত লাগবে মন করা স্টাইলে দাওয়াতি কাজ করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য করলাম কর মনে করবো এটা রাসূলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝাতে তো ফিকদার করুন আমি এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোলানো মার্কা সব তরকারিতেই চলে এমন ছলে হবে না আবার খুব চরমপন্থী মানে পান থেকে চুন খসলে একজনকে খারজি ফতো দিয়ে একদম ভিতরে ঢুকায় দিচ্ছে এইসব চলবে এভাবেই আমি তোমাদেরকে মধ্যম পন্থী করেছি মধ্যমপন্থী উম্মত যারা শৈথিল্যতা প্রদর্শন করবে না আবার চরমপন্থী হবে চরম কি কোনো লাভ হয় চরমপন্থায় কি ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার সৈথিলতাবাদী ওই আকীদায় চলে গেল সমাজ তখন দেখা যাবে হারাম হালাল সব গুলায়ে ফেলছেন আর এটা গালানো মার্কে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ পাক মোশা তৌফিক দান করুন আমিন তো এক কথা প্রিয় ভাইয়েরা ওই কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে অনেক আদর্শের কথা আমরা বলি সবচেয়ে সেরা আদর্শ মোহাম্মদ সাল আলী হাসান তার আদর্শের উপরে কোন আদর্শ নাই অতএব এই আদর্শটাকে মনে পারে ধারণ করা লালন করা মনে মননে ধারণ করে বাস্তবে ইমপ্লিমেন্ট করা আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক এনায়ত করুন আমিন তো প্রিয় ভাইরা আমাদের মাঠ সম্পর্কে অনেক ভয়াবহ চিত্র আছে আজকে আমি সেটা বলার সুযোগ পাচ্ছি এতটুকু বলবো এটা হচ্ছে ন্যায় বিচারের মাঠ এখানে সারা পরিমাণ বান্দার হক নষ্ট করে পার পাওয়া যাবে না আল্লাহ পাকের সাথে জড়িত হাজারটা পাপ থাকলেও আল্লাহ পাক মাফ করতে পারে ঠিক আছে কিন্তু বান্দার সাথে জড়িত হক থাকলে বান্দার কাছেই ক্ষমা নিতে হবে আর একটা পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না একটা পাপ সেটা কি সেটা হলো শিরকের পাপ শিরিকের পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না বেঁচে থাকতেই শিরিকের সাথে সম্পৃক্ত যত আকিদা আমল আছে তবা করতে হবে ছাড়তে হবে আল্লাহ রব আলিন আমাদেরকে শিরিক এবং কুফর থেকে হেফাজত করুন আমিন আল্লাহ পাক এর শাহিদি আয়তে বলছেন একটা চমৎকার ঘটনা আসবে সামনে ইনশাল্লাহ মনোযোগ ধরে রাখেন আল্লাহ বলছেন ও শাহিদি ও মাসহুদ আমি আল্লাহ কসম করছি শাহেদের এবং মাসহুদের শাহেদ কি তাপসিরের কিতাব এসেছে শাহেদ মানে হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই যে দেখেন জুমার দিনে মুসলিমদের একটা একটা কাজ কমন সেটা হলো গোষ্ঠীর দোকানে দাঁড়িয়ে গরুর গোষ্ঠ কেনা সকাল সকাল দেখবেন জুমার দিনে হাজির কসাইয়ের দোকানে আজকে জুমার দিন গরু খাইতেই হবে নাকি ভাই কথাটা কি ঠিক না বুঝি দেখবেন শহরের যতগুলো কষাইখানা আছে সকাল সকাল হাজির জুমার দিন গোষ্ঠ খাইতে হবে অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট এই দিনে দোয়া কবুল হয় যে কোনো দোয়া আল্লাহ কাছে যাবেন এই দিনে সুরা কাহাফ পড়তে হয় এই দিনে তাড়াতাড়ি মসজিদে আসতে হয় গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি এসে বসতে বছরের রোজা এক বছরের মেকি হয় তো জুমার দিন খুবই ইম্পর্টেন্ট দেখবেন জুমার দিনে কি করে গরুর বস্তু খাবে খাওয়াই লাগবে মুরগি খাওয়া তো যাবেই না সবজি খাওয়া যাবেই না ঠিক আছে তারপরে স্ত্রী সন্তান বউ বাচ্চা নিয়ে সকাল সকাল বেরোয় চলে গেলাম সারা বিকেল ঘুরতেছে রাত্রে ঘুরতেছে সন্ধ্যায় ঘুরতেছে মানে ওই দিনটা দেখবেন গান বাজনা পার্টি এই বিয়ের অনুষ্ঠান এই জন্মদিন এই অরিয়েন্টেশন এই অমুক্ত মুখ সব জুমার দিনে অথচ জুমার দিনটাকে আল্লাপাক দিয়েছেন ও সাহিদ সাক্ষ্যদাতা মানে জুমার দিন আপনাকে সাক্ষী দিবে আপনি এই দিন কি করেছেন জুমার দিনের কাজগুলো পড়ে নিবেন বই থেকে আল্লাপাক তৌফিক দান করুন আমিন ও মাসহুদ এবং মাসহুদের কসম করছি মাসহুদ কি সুদ মানে দিন কোন দিন আরাফট এটা কোন দিন যুব সমাজকে জিজ্ঞাসা করেন বলতে পারবে না দিন কোন দিন এখনকার তরুণ প্রজন্ম দেখেন দিন কোন দিন বলতে পারবে না জিজ্ঞাসা করেন পর্যায় সারণীতে ওই যে মৌলের নাম হাইড্রোজেন থেকে একদম শেষ পর সব বলে দিবে পারমাণবিক ধর পারমাণবিক সংখ্যা সব বলে দিবে ফিজিক্স এর প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সব বলে দিবে ওই যে হায়ার ম্যাথ আছে হায়ার ম্যাথের প্রশ্ন বলে দিবে বায়োলজির যে কঠিন কঠিন বৈজ্ঞানিক নামগুলো আছে না ব্যাঙের বৈজ্ঞানিক নাম অমুকের তমুকের মানুষ সব বলে দিল বলেন মা সুদ তাকে বলে কষা হি মা সুদ আর তো শুনছো হলো বলবে শুনি এই হলো অবস্থা শিক্ষা সিস্টেমের এই হলো অবস্থা